হ্যালো বন্ধুরা, আজকের অনেক দিন পরে একটু ছাদে আসলাম বিকালবেলা। সারাদিন আজকে ছুটি ছিল, দোকান ছিল না, তাই আজকে সারাটা দিন বাড়িতে সারাদিন কাজকর্ম টুকিটাকি খাওয়া দাওয়া করে একটু দুপুরবেলা শুয়েছিলাম। শুয়ে এই ছাদে আসলাম। ছাদে সেরকমভাবে সময় কাটানো হয় না, কারণ ছাদে এসেই শুধু জামা কাপড় মেলার জন্য আসা আর একটু গাছে জল দেওয়া, এই ছাড়া আর একটু যে সময় কাটাবো বা বসবো সা হয়ই না। তাই আজকে রায়ানকে নিয়ে ছাদে চলে আসলাম। এই যে দেখো ছাদে চলে এসেছি। আর এই যে তোমার দাদা আর আমার বড় ছেলে নিচের যে নতুন ছাদটা হয়েছে, একতলার ছাদটা, তো ওখানে নেমেছে জল দেওয়ার জন্য। এই যে তোমার দাদা দেয়ালে জল দিচ্ছে, সব মানে দেয়ালগুলোকে ভেজাচ্ছে। আর এদিকে আমি আর রায়ান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, কিন্তু দেখলে কি হবে, রায়ান কিন্তু ভীষণ ওদেরকে নিচে নেমেছে দেখে রায়ান ভীষণ বিরক্ত করছে যে আমিও যাব নিচে। দুবার দুবার সমুদ্রে ঘুরে এসে ও শুধু এখন এইটাকে সমুদ্র, যেখানেই জল দেখছে সেখানেই শুধু বলছে আমি সমুদ্র, আর নিচে জল দেখে বলছে আমি সমুদ্রে নামবো, আমি সমুদ্রে স্নান করবো।
তুই ওকে বায়না ধরা দেখাচ্ছিস কেন?
আর এদিকে বড় ছেলে ওকে বিরক্ত করছে, ডাকছে আরো।
কোথায় যাবি? ওটা সমুদ্র নাকি? ওটা সমুদ্র না, ওটা ছাদে জল দিচ্ছে। দেখ পাপা, ওই যে পাপা দাদা নেবে ছাদে জল দিচ্ছে। এই উঠে আসো তো, ওই তো চলে আসছে ওরা।
আর বন্ধুরা, তোমাদের ছাদের না আমার একটা জিনিস দেখানো হয়নি, সেটা হলো আমার লঙ্কা গাছের লঙ্কা। তোমরা দেখো, এই লঙ্কা গাছটা হলো বোম্বাই লঙ্কা গাছ। এই দেখো বোম্বাই লঙ্কা হয়েছে, সে দেখো লঙ্কাগুলো দেখতে এত ভালো লাগছে যে তোমাদের কি বলবো। গাছটা না হঠাৎ কীরকম পাতাগুলো কুঁচকে কুঁচকে গেল, আর কি হয়েছে জানি না, পাতা কুঁচকে গেছে। তা ওষুধ দিয়েছি, জানি না ঠিক হবে কি হবে না। তা কালকেরই আমি ওষুধ এনে ওষুধ দিয়েছি। আর লঙ্কাগুলো সত্যি এত সুন্দর হয়েছিল আর প্রচুর ফুল হয়েছিল, কিন্তু দেখলাম এই কটা লঙ্কাই ধরেছে আর বাকি ফুলগুলো সব ঝরে পড়ে গেছে। লঙ্কার সাইজগুলো হয়েছে এক একটা 2 ইঞ্চি সাইজের, মানে আমি এত বড় বোম্বাই লঙ্কা দেখিনি সত্যি কথা। বাজার দিয়ে যেগুলো কিনে আনি সেগুলো মোটামুটি 1 ইঞ্চি মতন হয়, বেশি বড় হয় না। তো এই লঙ্কাগুলো গাছের লঙ্কাগুলো দেখছি ভীষণ বড় হয়েছে। আর দেখো লঙ্কা গাছ অনেক কটাই হয়েছে, এইটার কি হয়েছে জানি না, পাতাগুলো কুকড়ে কুকড়ে গেছে পুরো। ওষুধ এটাতেও দিয়েছি। তারপর আমি কি করেছি, মা যেই পাতাগুলো কুকড়ে গেছে আমি সেই পাতাগুলো কেটে কেটে ফেলে দিয়েছি। আর ফেলে দেওয়ার পর দিয়ে দেখছি পাশ থেকে আবার নতুন নতুন সব পাতা গজাচ্ছে। এবার জানি না এই গাছটা এখন কি ভালো মানে কি হয় বলতে পারছি না, কিন্তু চেষ্টা তো করছি গাছগুলোকে ঠিকঠাক মতন বাঁচিয়ে রাখবার। এইটাও দেখো, এটাও ছোট একটা গাছ, কিন্তু এই গাছেও দেখো লঙ্কা ভর্তি হয়েছে। মানে আমার যদি প্রত্যেকটা ফুলে যদি হতো মানে প্রচুর লঙ্কা ধরতো, কিন্তু গাছটা এরকম হঠাৎ হয়ে গেল বলে আর লঙ্কা ধরলো না, জানি না। এই দেখো ফুলগুলোও সব ঝরে গেছে। তো বলে গাছটায় আমি একটুখানি জল দিয়ে নিলাম বিকালবেলায়, রোদ্দুরটা এখন নেই। আর এদিকে রায়ান নিচ দিয়ে ঝাড় দিচ্ছে,
কি করছো তুমি? ঝাড় দিতে হবে না, ঝাঁটা রেখে দাও, নোংরা ঝাঁটা।
ঝেঁটা দিয়ে ঝাড় দিচ্ছে, হেল্প করছে।
থাক থাক, অনেক ঝাড় দিয়েছো, যাও।
তা প্রায় এবার সন্ধে হয়ে এসছে, এবার আমরা নিচে যাব, নিচে গিয়ে একটু চা করব, চাটা খাবো। অনেকক্ষণ ধরেই তোমার দাদা বলছে, কিন্তু আমি যাইনি, এখন সন্ধে হয়ে গেছে, এখন আর থাকবো না, এদেরকে নিয়ে নিচে চলে যাই। তা চাটা খেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ঠাকুরপুকুর বাজারে, একটু দরকার ছিল। তা ফেরার পথে একটু ফাস্টফুডের দোকানে ঢুকলাম। সেটা হলো আমি আর তোমার দাদা একটু মানে চাউমিন খাবো বলে, এগ চাউ খাবো বলে ঢুকলাম। তাই এরা বানাচ্ছে, আর আমি আর তোমার দাদা বসে বসে একটু গল্প করে নিলাম এর ফাঁকে। তারপর দেখো আমাদের চাউমিনটা এসে গেছে, ভীষণ টেস্টি, আর দেখতেও যেরকম সুন্দর সেরকম খেতেও খুব ভালো হয়েছিল। তারপর আর কি খাওয়া দাওয়া করলাম। আর তোমার দাদার তো দেখে আর সহ্য হচ্ছে না, খুব খিদে পেয়ে গেছিলো, তাই আগেই খেয়ে নিল।
আচ্ছা, বুকার কতদিন খাইনি।
তো এইভাবেই সন্ধ্যেটা আমরা কাটালাম। ভালো থেকো তোমরা।